সেক্স এফএকিউ সঙ্গে drgovindkgupta।
মেয়েদের সেক্স সমস্যা এটা স্টার্ট হয় from the age of 14, continuous থাকে up to the age of 60-65। At the age of 14 যে প্রবলেমটা স্টার্ট হচ্ছে দুটো কারণে, হরমোন সমস্যার জন্যে হচ্ছে কি, নাম্বার ওয়ান ইররেগুলার মেন্সেস, মানে 3 মাসে একবার, 4 মাসে একবার, কোনো ঠিক টাইম নেই, রেগুলেশন হচ্ছে না। সেকেন্ড প্রবলেম হচ্ছে ব্রণ, acne is also becomes a problem for women, কারণ ও জানে ব্রণ বেরোনোর পর ও সামনের লোকের সামনে, মানুষের সামনে অত অ্যাট্রাক্টিভ থাকছে না। Girls are very understanding in their attractiveness, মানে ওরা আমরা আকর্ষিত লাগছি কি লাগছি না এটা নিয়ে খুব ওরা সিরিয়াস থাকে। 3 নম্বর হচ্ছে ব্রেস্ট ডেভেলপমেন্ট। কারো কারো মেয়েদের প্রবলেম হচ্ছে একটা ব্রেস্ট ডেভেলপ করছে, একটা করছে না, সে ওদের প্রচণ্ড টেনশন হয়ে যায়। কারো কারো ক্ষেত্রে ব্রেস্ট একদমই, দুটোই ব্রেস্ট একদম ডেভেলপ হচ্ছে না, সেটাও একটা টেনশন ব্যাপার। তো এইগুলো হচ্ছে ইয়াং এজে, টিন এজেই প্রবলেম। সে ধরুন এই প্রবলেমটা চললো 17-18 বছর, তারপরে প্রবলেমটা অন্য শুরু হয়, কার সাথে বন্ধুত্ব করব, কার সাথে করব না, how to select the right friend, এটা কিন্তু একটা ডাইলেমা are very important. কারণ যতটা আপনি বন্ধুত্ব করবেন বা ইমোশনাল ইনভেস্টমেন্ট করবেন, তারপরে একটু খারাপ লাগলে ভেঙে রিলেশনটা ভাঙবেন, মনটা খারাপ হয়, কনফিডেন্সটা হারাবে, and that reflects in the future life. ভবিষ্যতের জন্য সেটা ভালো না। তাহলে কোন ছেলেকে কাকে আর নিজের বন্ধুত্ব করবেন, কাকে নিজের কাছাকাছি আসতে দেবেন, বা কার পিছনে আপনি ইমোশনাল মনটা দেবেন, ইমোশনাল ইনভেস্টমেন্ট করবেন, that is another second problem. এর সাথে সাথে অনেক লোক সেক্স কারণের জন্যে প্রফেশনটা চুজ করে, কি আমার বন্ধু এই প্রফেশনে যাবে, আমি ওর প্যারালাল একটা প্রফেশনে যাব।
সেখানেও আপনি এই ডিসিশনটা নেবার আগে বন্ধুত্ব টিকবে কি টিকবে না সেটা আগে শিওর হয়ে যান। সেটা হচ্ছে একটা কাউন্সেলিংয়ের ব্যাপার থাকে, কারণ এই আনসারটা আপনাকে কেউ দিতে পারবে না, মা বাবাও দিতে পারবে না, বন্ধু বান্ধবরাও দিতে পারবে না, নাই আপনি নিজের অত এক্সপিরিয়েন্স হয়েছেন যে বুঝতে পারবেন। এছাড়া সেক্স ডিজায়ার যেমন বাড়ে 20 বছরের পর, একটা হোয়াইট ডিসচার্জের সমস্যাটা দেখা যাচ্ছে। হোয়াইট ডিসচার্জ হচ্ছে একটা ফাঙ্গাল ইনফেকশন অথবা ক্ল্যামিডিয়া ইনফেকশন। সেই ক্ল্যামিডিয়া ইনফেকশনটা আস্তে আস্তে বাড়তে থাকে, that leads to a problem. Third হচ্ছে অনেক মেয়েদের ইচ্ছে হয়ে যায় একটা মানে রোমান্টিক বা সেক্সুয়াল ইন্টারকোর্সে ইচ্ছে হয়ে যায়, তখন সেলফ ম্যাস্টারবেশন করেন। সেলফ ম্যাস্টারবেশন করতে গেলে প্রবলেমটা হচ্ছে ওনার যে ক্লাইটোরিস বা লেবিয়া মাইনোরা ওটা একটু বেড়ে যায়, ওটা নিয়েও অনেক সময় অসুবিধা হয় এবং সব সময় মানে সেক্স ইচ্ছেটা থাকে। সিমিলারলি ব্রেস্ট ওভারগ্রো যদি হয়ে যায় তাহলে আর একটা অসুবিধা। তো these are the sex problems. ইন্টারকোর্সের যখন সময় আসে বা ভালো একটা ডিপ রিলেশনশিপে গেলেন, তখন দেখা যাচ্ছে ভেজাইনাসমাস হয়ে যাচ্ছে, ভেজাইনাটা খুলছে না সেক্সের সময়, তখন দেখা যাচ্ছে পেনফুল ইন্টারকোর্স হয়ে যাচ্ছে, তখন দেখা যাচ্ছে কিছুই ভালো লাগছে না, তখন দেখা যাচ্ছে সেক্সের সময় উত্তেজনা আসছে না, বাকি টাইম উত্তেজনা থাকে কিন্তু সেক্সের সময় আসছে না। তো এইগুলো প্রবলেম আপনার ইন্টারকোর্সের সময় চলে আসবে। পরবর্তী লাইফে এই যে ফাইব্রয়েডের প্রবলেম, তারপরে আপনার মেনোপজ, মেনোপজের পর ভেজাইনা ছোট হয়ে যাওয়ার, তারপরে অ্যাট্রাকটিভনেস লুজ করা। আমাদের দেশে সবাই স্কিন মানে চামড়ার রঙে প্রতি খুব সহজ, মানে খুব কেয়ারফুল, আর বেশি স্কিন কালার উপরে ডিপেন্ড করে। তাহলে যাদের স্কিনটা একটু মানে পুরোপুরি ফর্সা না থাকলে ওদের মনের মধ্যে একটা সবসময় কনফিউশন কাজ করা, বা অনেক সময় মনে হয় কি মুখটা একটু শুকিয়ে যাচ্ছে, সেটা একটা ভয় থাকে। তাহলে সেরকম ফিলিংসটা আপনার সেক্স ইচ্ছেটা ডাউন করে দেয় কিংবা আপনার সেলফ কনফিডেন্সটা ডাউন করে দেয়। তো এইগুলো হচ্ছে মোটামুটি একটা মহিলার জীবনে সেক্স সমস্যা।